বন্ধুরা, আজকে আমরা শিখব ফ্রিজের টাইমার মাল্টিমিটারের সাহায্যে কীভাবে চেক করতে হয় বা কীভাবে চালাতে হয়, কীভাবে হিটার কালেকশন, কীভাবে কম্প্রেসার কালেকশন, হ্যাঁ, কালেকশন পায়, এটা আমরা শিখব। প্রথমে আমরা এই মাল্টিমিটার সাহায্যে আমরা রেজিস্ট্যান্স মোডে নেব। রেজিস্ট্যান্স মোডে নেওয়ার পরে দেখব এটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে, আমাদের কোড দুটো ঠিক আছে। আমরা যদি এটাকে চালাতে চাই তাহলে 1 নম্বর পিন এবং 3 নম্বর পিন, এই দুটো 2 পিন দিয়ে লাইন দিলেই এটা চলবে। এবং চললে এখানে একটা মোটরের মতো আছে, এটা ঘুরবো, ঘুরতে ঘুরবে, ঘোরায় ইয়া থাকবো। এক সময় ঘুরতে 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 মানে হিটারে লাইন পাবো। এবং আবার হিটারে কিছু সময় থাকার পরে 10 মিনিট বা 15 মিনিট থাকার পরে আবার কম্প্রেসারের লাইন দিব। এবং আমরা এটা এখন দেখব, চেক করব। হ্যাঁ, আমরা প্রথমে দেখব যে কম্প্রেসারের লাইনটা আমরা দেখব। এই যে কমন ধরলাম, না, 3 হচ্ছে আমাদের কমন, 3-এ দেখব কমন। হ্যাঁ, কমন মানে কমন হচ্ছে 3, 3 এবং কম্প্রেসার হচ্ছে 4। হ্যাঁ, ওকে, এটা ঠিক আছে। এবার আমরা দেখব যে এটা ঘুরালে আপনারা যখন ঘুরেতে ঘুরেতে একটা শব্দ করব তখন বুঝতে পারবেন এটা হিটার পড়ে গেছে। এই একটা শব্দ হয়ে গেছে, এই দেখেন এবার এই হিটারে পড়ছে। হ্যাঁ, এভাবেই চেক করা যায়, সব কিছু এভাবে চেক করা যায়। আবার দেখা যাচ্ছে আবার একটু ঘুরানি দিলে এই যে আবার কম্প্রেসারে গেছে গা, লাইনটা কম্প্রেসারে গেছে গা। এবং হ্যাঁ, এখানেই আমরা ভিডিওটা প্রায় শেষের পথে। শেষ করার আগে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। এবং আমার যদি কমেন্ট করেন তাহলে আমার জন্য একটু ভিডিওটা করতে আমার জন্য একটু উৎসাহিত হয়, আমার ভালো লাগে ভিডিও করতে। এটাই আমার শেষ কথা। বন্ধুরা, আজকের মতো এখানে ভালো থাকবেন, বিদায়।